করতে এলেন সত্য উপস্থিত।
চালানো শুরু করেছে গোল।
একদিন মহাপ্রভু ভাবিতে লাগিলেন, ভাবিয়া চিন্তি আপন বক্ষে বলেন হয়, এক হস্তে বেঁধে দিলেন এক মুষ্ট মলা।
পাপন করে কয়া দে।
মলালয়ে মহাপ্রভু ভাবিতে লাগিলেন, ভাবিয়া চিন্তিয়ে মলা মতিতে লাগিলেন, মতিতে মতিতে মলা বাড়িয়ে চলিলেন। সেই মলা ফেলে দিলেন জলে, ভাগীরথী গঙ্গা টলমল করে। যাও যাও গঙ্গা তোমায় দিলাম বর, তুমি গিয়ে সৃষ্টি হও আমার সন্ন্যাসীর উপর। উদরে থাকিয়া শিব ভাবিতে লাগিলেন, শিবলিঙ্গ দিয়ে শিব জন্ম লইলেন, নাভিপদ্ম দিয়ে বিষ্ণু জন্ম লইলেন, মস্তক দিয়ে ব্রহ্মা জন্ম লইলেন। এই হইতে ব্রহ্মা বিষ্ণু শিব জন্ম লইলেন। বদন ভরে উলুধ্বনি শিবধ্বনি। বীজ ছিলেন স্বর্গে, বীজ আনিলেন কে? পবন পুত্র বীর হনুমান বীজ আনিলেন সে। সেই বীজ আনিয়া ফেলে দিলেন মৃত্তিকায়। আগে হয় অঙ্কুর পরে হয় গাছ, আগে হয় অঙ্কুর পরে হয় গাছ। সেই গাছের ফল কাঁচায় তৃপ্তি, পাকায় মিষ্টি। সেই গাছে পড়ে গেল বিশ্বকর্মার দৃষ্টি। সেই গাছ কাটিয়া করিলেন তিন ভাগ। প্রথম ভাগে হয় খড়গের ডোম, দ্বিতীয় ভাগে হয় মহাপ্রভুর পাট, তৃতীয় ভাগে হয় ঢাক। সেই ঢাকে লাগালাম কাটা তিন শাড়ি, সেই ঢাকা লাগালাম চয়া। আমার ঢাকে ঢাক বাজায় শোনেন মহাপ্রভু রয়া। সেই ঢাক বাজান। ঢাকের বামতলা রুদ্র, ডানতলা শুদ্ধ। আমার ঢাকে ঢাক বাজায় শোনেন ধর্মরাজা। আমার ঢাকে যে করবে ঘা, ওই লাগে তেত্রিশ কোটি দেবতা শিবের ত্রিশূলের মাথা। সেই ঢাক লয়ে গেলাম যমুনার কূলে, ঢাকেরে করালাম চান অগর চন্দনে। ভাগীরথী গঙ্গা কালিন্দিরি জল, ঢাক পাট শুদ্ধ করলাম শ্রীগুরু বাবার সল। না ছিল পাট, না ছিল পাট, না ছিল ধবল সিংহাসন, কোনখানে ছিলেন পাট, কোন দেবের আসন? মহেশ্বরের পাটখানি বিশ্বকর্মা রানী, সেই থেকে পাট বান ত্রিভুবনে দানি।
ধূপ ধূপ মহাধূপ ধূপ গাছের আঠা, রাবণে আনিয়া ধূপ প্রচার করলেন হেতা। সেতি ধূপ সতী ধূপ ধূপ নানান জাতি, ধূপের গন্ধে তুষ্ট হয় তুব্য কৈলাস। মাটি মাটি মেদিনী মাটি মাটি ছেনিলেন কে? ভানুকুমাররা পঞ্চভাই মাটি ছেনিলেন সে। সেই মাটি ছেনিয়া মটিয়া তুলে দিলেন কুম্ভকার পাকে, ধূপতি গড়াই দিলেন দ্বাদশ পাকে। ব্রহ্মা দিলেন পুরায়ে, সূর্য দিলেন শুকায়ে, দেবের হস্তে তুলে নিলাম মস্তকে। মাটির ধূপতি মাটিতে মিশায়, সেই ধূপতি লয়ে গেলাম যমুনার কূলে, ধূপতিরে করালাম চা নগর চন্দনে। ভাগীরথী গঙ্গা কালিঞ্জিরি জল, ধূপতি শুদ্ধ করলাম ঈশ্বর। উত্তরেতে বালুচর, দক্ষিণেতে নদী। মহাদেব ভাই মহাদেব ভাই বাড়িতে আছেন নাকি? বাড়িতে আছে কালাচাঁদ ঢাকের বাড়ি দে। মহাদেব তুমি কোথায় আছো হে? আমার এই গাদন ছাড়ে মহাদেব যদি অন্যখানে যাও, দোহাই লাগে তেত্রিশ কোটি দেবতার মাথা খাও।
কাটি দাও, কাটি দিয়ে দাও, কোনো কাটি দিয়ে দাও, দেখা যাবে না।
বানান বানান
তোমারও দিক তোমার কাটা দাও।
বাজাও। ওরে বাবা, আমি মহাদেবের বেটা, আমার এই সন্ন্যাসী রঙ্গে যে করবে ঘা, দোহাই লাগে তেত্রিশ কোটি দেবতার শিবের ত্রিশূলের মাথা খা। পাতাল গন্ধ গন্ধ করলাম আমার এই গাদন, সেই সাথে গন্ধ করলাম আমার এই সন্ন্যাসী সর্ব অঙ্গ। আমার এই সন্ন্যাসীর অঙ্গে যে করবে ঘা, দোহাই লাগে ঈশ্বরী কালিকা শিবের মাথা খা। হৃদয় বলে রাম রাম, মুখে বলে হরি, গায়ে পুরো।
মাতাকে একদিন গণেশ মায়ের কোলে, আর মুদ্রা জানবি পরে, আমি অদম হাজরা প্রণাম হয় কি করে। মাগো জাদু মুদ্রা করহ ভঙ্গ, দেখো সেবকের হাতের রঙ্গ, আহা করি করি মনে। ইন্দ্রায় বলে রাম নাম, মুখে বলে হরি, পঞ্চমুখে রাম নাম গায়ে ত্রিপুরারি, তাই বস্ত্র গায়ে মুখে থাকে যে শ্মশানে, এক মুষ্ট দিলাম ধূপ তোমার চরণে।
বাবা
কালী কালী তুমি কালী নপর লয়ে যায়, সহস্র যোগিনী এসে ভদ্রকালী সাজায়, আছো কালী শ্মশানে এসো তুমি গাজনে, আমার গাজন ছেড়ে যদি অন্যখানে যাও, ভয় লাগে তেত্রিশ কোটি দেবতার কার্তিক গণেশের মাথা খাও। রাম নাম লয়ে যেজন সন্ন্যাস ধর্ম করে, ধনুর্বাণ লয়ে আপনার সঙ্গে সঙ্গে ফেরে, লাউ লাউ করে লক্ষণ তোমায় দিলাম বর, তুমি গিয়ে সৃষ্টি হও আমার সন্ন্যাসীর উপর, আমার সন্ন্যাস ছেড়ে যদি অন্যখানে যাও, দোহাই লাগে রাম সীতা লব কুশের মাথা খাও।
এই
উত্তর হতে এলো কালী লাল কাপড়া গায়, লহরে লহরে দেবী ছেলে খেতে চায়, ছেলে না পেয়ে দেবী বন্ধ করে মরে, এক মুষ্ট ধূপ নাও মা সিদ্ধেশ্বরী।
দাদা ভাই ডাক দাও, দাদা ভাই ডাক দাও, দাদা ভাই ডাক দাও, ডাক দাও, দাদা ভাই ডাক দাও, দাদা ভাই ডাক দাও।
দিলাম পাতা নীল আসনের উপর, এক পত্রে আছে কড়ি আর এক পত্রে ফল, সকল দেবতার মধ্যে তুমি সবার আগে করি তোমায় নমস্কার।